নমস্কার, আশা করি আপনারা সকলেই ভগবানের আশীর্বাদে ভালোই আছেন, ভালো থাকুন সেই কামনাই করি। আজকে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। লবঙ্গ, বিশেষ করে লবঙ্গ দিয়ে আপনারা কি করতে পারেন, কি কাজে লাগে সেটাই বলবো। মন দিয়ে শুনুন, ভালো লাগলে চ্যানেলটাকে লাইক করুন, বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করে দিন, কমেন্ট করুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটা টিপে দিয়ে পরবর্তী ভিডিও যাতে পান সেটার ব্যবস্থা করে রাখুন। তো এখন লবঙ্গ সম্বন্ধে যে বলছি একটু মন দিয়ে শুনুন। লবঙ্গ কি কি কাজে লাগে? লবঙ্গ তো নানা কাজে লাগে। তো প্রথমে বলি, লবঙ্গ দাঁতে ব্যথা হলে লবঙ্গের তেলটা লাগান। এই লবঙ্গ তেলে দাঁতের অনেক রকম ব্যথা সেরে যায়, অসহ্য যন্ত্রণা সেটাও সেরে যায়। প্রথম কাজ, অনেক কাজ আছে, এবার পরে বলছি শুনুন। লবঙ্গ কিছুটা নিয়ে ধরুন দশ বারোটা, নটা বা এগারোটা এরকম বেজের সংখ্যা নেবেন, বা তেরোটা নিয়ে এক চামচ ভীমসেন কর্পূর নেবেন, নিয়ে সেটা দিয়ে জ্বালাবেন। একটা তামার পাত্র বা পিতলের পাত্র এরকম একটা পাত্রতে নিয়ে সেটা জ্বালাবেন। জ্বালানো হলে ওই ছাইটা ঠান্ডা হয়ে গেলে ওই ছাইটা ঘরের প্রত্যেক ঘরের কোণে কোণে ছড়িয়ে দেবেন। এবং এটা করবেন প্রতিটা অমাবস্যায় করবেন, অনেক নেগেটিভিটি কেটে যাবে, শান্তিতে থাকবেন। এরপরে আর একটা বলছি, সর্ষের তেলের প্রদীপ যখন জ্বালান সন্ধ্যাবেলা, সর্ষের তেলের মধ্যে পাঁচটা লবঙ্গ দিয়ে তারপর প্রদীপটা জ্বালাবেন, সারা বাড়িতে ওই প্রদীপটা ঘোরাবেন। এতে কি হবে, আপনার যে গ্রহদোষ থাকে সেই গ্রহদোষটা খণ্ডন হয়ে যাবে। এবার ধরুন আপনি কাউকে টাকা দিয়েছেন, ধার নিয়েছে, ধার নিয়ে আর শোধ দেওয়ার কথা সে মনেই করে না, ভুলেই গেছে, কোনো উচ্চবাচ্য করছে না, কিন্তু টাকাটা তো আপনাকে পেতে হবে। তখন কি করবেন? ও তার আগে বলে নিই, ওই যে একটা জিনিস যেটা বললাম যে গ্রহদোষ খণ্ডন হবে, হ্যাঁ ওই পাঁচটা লবঙ্গ, কিন্তু সেই যে প্রদীপটা যেটা রাখলেন মাটির প্রদীপটা, ওইটা হয়ে গেলে ওটা জলে ভাসিয়ে দেবেন, ঠিক আছে। আর একুশটা লবঙ্গ কর্পূর দিয়ে জ্বালান অমাবস্যায়, এবং তার সাথে সাথে একটা মন্ত্র বলতে হবে, ওং পরম ব্রহ্ম পরমাত্মনে নমঃ, ওং পরম ব্রহ্ম পরমাত্মনে নমঃ, ওং পরম ব্রহ্ম পরমাত্মনে নমঃ। এই মন্ত্রটা একুশ বার বলবেন। এবং এই এই জিনিসটা পরপর সাতটা অমাবস্যায় কম করে করবেন, বেশি করতে পারেন কোনো অসুবিধা নেই, কিন্তু সাতটা নট সাতটা থেকে নটা অবশ্য অমাবস্যা অবশ্যই করবেন আমি বলবো, তাতে ভালো ফল পাবেন। এবার ধরুন কোনো শুভ কাজে যাচ্ছেন, সে কথার কথা ইন্টারভিউ দিতে যাচ্ছেন বা অন্য কোনো বিশেষ কাজে যাচ্ছেন, যে খুব ইম্পর্টেন্ট কাজ, তো তখন কি করবেন, লবঙ্গ মুখে দিয়ে যাবেন। একটা দিতে পারেন, তিনটেও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। লবঙ্গটা মুখে দিয়ে বেরোবেন কাজে। যে কাজে যেখানে যাচ্ছেন, কাজে সেই বাড়ি বা যে অফিসে বা যে কোনো কাজে সেই অফিসে ঢোকার সময় বা কারোর সাথে দেখা করার সময় তার আগে লবঙ্গটা ফেলে দেবেন, ফেলে দিয়ে তারপরে দেখা করবেন। এই লবঙ্গ মুখে থাকলে তার যে অ্যাকশানটা, যেখানে গিয়ে আপনি কথা বলবেন লবঙ্গটা ফেলে দিয়ে, সে আপনার কথা শুনতে বাধ্য হবে, আপনার কথা মনোযোগ দিয়ে শুনবে সে, সেই জন্যে। তাই ইন্টারভিউ হলে আপনার কথা যদি শোনে আপনার ইন্টারভিউটা সাকসেস হবে। আপনি বা কোনো কাজে যাচ্ছেন, সেই কাজটা সাকসেস হয়ে যাবে, ঘুরতে হবে না। এই হচ্ছে ব্যাপার। আর একটা জিনিস কি, অমাবস্যার দিনে নিরামিষ খাবেন। আর কাউকে ধরুন আপনার বশে আনতে চাইছেন কাউকে, তাহলে আপনি লবঙ্গ লবঙ্গ মুখে নিয়ে তার কাছে যাবেন এবং তার মুখটা তো মনে করবেন, নামটাও মনে করবেন, এবং এক হাজার আটবার না হলে দশ মালা অন্তত জপ করে নেবেন। আর জপ করার সময় যে কোনো একটা বশীকরণ মন্ত্র যার কাছে যাচ্ছেন, এটা জপ, তার মুখটা এটা মনে করে নিলেন, জপটা করবেন। কী জপ করবেন? বশীকরণ মন্ত্র, যে কোনো বশীকরণ মন্ত্র, সে সে আপনি একটা বশীকরণ মন্ত্র পড়লেই হলো, কিন্তু ওই দশ মালা বা হাজার আটবার জপ করে নিতে পারেন, তাহলে দেখবেন আপনার ফেভারে চলে আসবে। এই মোটামুটি লবঙ্গ নিয়ে এই কটা বললাম, আরও অনেক কিছু আছে, ভিডিও অনেক বড় হয়ে যাবে তাই তাই আর আজকে আর বলছি না, এ কটাই দিলাম। পরবর্তীকালে আবার দরকার হলে দেবো, কোনো অসুবিধা নেই। তো যা বললাম এটা মন দিয়ে শুনুন, দরকার হলে ভিডিওটা সেভ করে রাখুন, আবার দেখবেন কী কী অনেক কিছু উপকার পাওয়া যায়। আর এটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন টিপে দেবেন, আর লাইক দিয়ে বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করে দিন।
নমস্কার।